দীর্ঘদিন ধরে এলাকায় পানীয় জলের সমস্যা, প্রতিবাদে বালতি হাতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো স্থানীয়রা। আসানসোলের পৌর নিগমের 70 নম্বর ওয়ার্ডের কুলটির 12 নম্বর লোকো লাইন এলাকার ঘটনা। মঙ্গলবার মহিলা ও পুরুষেরা একজোট হয়ে পথে নেমে বিক্ষোভ দেখায়। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকায় পানীয় জল মিলছে না। স্থানীয় কাউন্সিলরকে বলেও কোনো সুরাহা হয়নি। তাদের আরও অভিযোগ, স্থানীয় তৃণমূল কাউন্সিলর বলেছেন এই এলাকায় ভোট পায়নি বলে জল দেবে না। তাই এদিন পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। খবর পেয়ে ঘটনাস্থলেই কুলটি থানার পুলিশ এবং স্থানীয় কাউন্সিলর পৌঁছায়। যদিও ভোট পায়নি বলে জল না দেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন স্থানীয় councillor. Bureau report, rising Bangla.
Sir কি আমাদের গোটা পাড়াতে পানি নিয়ে মানে খুব অসুবিধা। আমাদের লেডিসগুলো গিয়েছে ওখানে, ওখানে বলছে কি, ওখানে গিয়েছে বলছে কি আমরা জল মানে আমাকে ওখানে ভোট পাই না, আমরা জল দিতে পারবো না। তারপরে যত ঘর আছে কারো কাছে 3000 টাকা করে, কারো কাছে 500 টাকা করে এমনি পয়সা নিয়েছে, কারো ঘরে কল নাই। তো হ্যাঁ পাই আজ মোটামুটি 6 মাস থেকে জল ওরা পাচ্ছে না। দিনভর আমরা কাজ করব না ওখান থেকে জল আনতে যাব, ওখান থেকে জল আনতে যাব, আমরা কি করব বলুন?
কোন কোন ওয়ার্ডে এই সমস্যা রয়েছে?
এটা হচ্ছে স্যার আমাদের এটা আছে 70 নম্বর ওয়ার্ড, 66 নম্বর ওয়ার্ড, 64 নম্বর ওয়ার্ড, 71 নম্বর, সব ওয়ার্ডে স্যার এমনি ঝামেলা।
এলাকার নাম কি কি রয়েছে?
এটা এলাকাটার নাম আছে 12 নম্বর লোকো লাইন, ওয়ার্ড নম্বর 70।
আর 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 কোন কোন জায়গায় সমস্যা রয়েছে?
হ্যাঁ স্যার,
কোন কোন জায়গায় সমস্যাটা রয়েছে?
হ্যাঁ স্যার বললাম তো স্যার আপনাকে 64 নম্বর ওয়ার্ড।
কোন কোন এলাকার নামগুলো, এলাকার নাম,
এলাকার নামটা আমাদের বলতড়ি আছে, তারপর আছে আপনার এই ঝনপুরা আছে, রুকিয়ে না এটা লোকল তো আমাদের প্রদর্শন করছি তো, তারপরে রাঁচিগ্রাম, চারদিকে স্যার জলের সমস্যা আছে।
কোনো রকম কোনো কাউকে জানানো হয়েছে?
জানা দিয়েছে তাই তো আমরা এখানে বলছি, কোনো কথা শুনছে না।
কি চাইছেন আপনারা?
আপনারা চাইছি কি এখানে আমাকে জল দে আর কি।
জল চাইছে, আর কিছু না, জল। আপনার নাম?
আমার নাম বাবলু শাহ।
সময় চলে আসছে, দিদি ভাই ভোট দিন, দিদি ভাই ভোট দিন। তাহলে কেরাম লাগে বলুন আপনি? আর 4 মাস ধরে জল পাচ্ছি না, ছেলে পুলে নিয়ে কোথায় যায়? হ্যাঁ হ্যাঁ, এই তো 12 নম্বর, খালি খালি 12 নম্বর, আর 10 70 নম্বর।
কোন কোন এলাকায় সমস্যা রয়েছে? কোন কোন এলাকায়? মানে আপনারা কাউন্সিলরকে জানিয়েছেন?
হ্যাঁ সব জানিয়েছি, কিছু বলছে না কাউন্সিলর। বলো আমি কি করবো? আমি নিজে কষ্ট থাকছি, আমি তোমাদের কোথা থেকে জল দেবো বলুন?
এখনো পর্যন্ত যে আপনারা
এখনো পর্যন্ত কোনো সই করেনি, তাহলে কি করবো বলুন আপনি দাদা? এই ছেলে পুলে নাতি পোতাকে নিয়ে কোথায় যাবো আপনি বলুন?
একদম জল আসছে না,
একদম জল আসছে না। আমাদের যেই কল খোলা ছিল সেটাকে বন্ধ করে দিয়েছে।
কারা বন্ধ করলেন?
হ্যাঁ, কারা বন্ধ করেছে? কি কাউন্সিলররা করেছে, নেতারা করেছে, আর কে করবে?
তাহলে আপনাদের অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে
অনেক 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 অনেক। আর 4 মাস ধরে কষ্ট করছি, না রান্না করতে পারছি না খেতে পাচ্ছি আমরা। আর এই নাতি পোতাগুলোকে নিয়ে বসেছি, কি বলবো? নাতি পোতাকে নিয়ে বসে আছি, কি করব?